বিদ্যুৎ, পানীয় জল ও বেহাল রাস্তা সংস্কারের দাবিতে আবারও সড়ক অবরোধে বসল ত্রিপুরা কমলপুর জামথুম এলাকার মানুষজন। বিদ্যুৎ যন্ত্রণা থেকে শুরু করে পানীয় জল ও মানুষের চলাচলের যোগ্য সড়কের দাবিতে আবারও সড়ক অবরোধে বসল ধলাই ত্রিপুরা জেলার কমলপুর জামথুম এলাকার স্থানীয় জনগণ। প্রশাসনকে বারবার এই ব্যাপারে জানানোর পরও সমস্যার সমাধান কিছুই হয়নি বলে অভিযোগ করে বললেন এলাকার স্থানীয় জনগণরা। এলাকাটিতে পরিবাহী তার রয়েছে, বৈদ্যুতিক খুঁটিও রয়েছে, কিন্তু কখন বিদ্যুৎ থাকে আবার কখন বিদ্যুৎ চলে যায় সেটা বলতেই পারছে না এলাকার স্থানীয় মানুষজন। দিনের পর দিন বিদ্যুৎ ছাড়া থাকতে হচ্ছে এলাকার লোকজনদের। তাছাড়া তাদের এলাকাটিতে পানীয় জলের সমস্ত স্থানীয় উৎস কাঁচা কুয়োর জলস্তর ও প্রচণ্ড গরমে নিচে নেমে শুকিয়ে গিয়েছে। এখন এলাকাবাসীর পানীয় জলের একমাত্র উৎস হলো সাপ্লাইয়ের জল, কিন্তু বিদ্যুৎ না থাকায় মিলছে না সাপ্লাইয়ের জলও। এদিকে স্থানীয় এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল কমলপুর জামথুম এলাকায় বিদ্যুতের একটি কল অফিস স্থাপন করার জন্য, কিন্তু সেটাও হচ্ছে না। যার ফলে বিদ্যুৎ সংক্রান্ত কোনো অভিযোগ দায়ের করতে এলাকাবাসীদের আসতে হচ্ছে দুর্গা চৌমুহনীর শান্তিবাজারে। কিন্তু দুর্গা চৌমুহনী থেকে কচুছড়া পর্যন্ত রাস্তার ও অবস্থা বেহাল রয়েছে, যার কারণে এই তিন দাবিকে সামনে রেখে এলাকার সকল মানুষজন কমলপুর জামথুম এলাকায় বুধবার সকাল থেকে সড়ক অবরোধে নামেন। ক্ষুব্ধ এলাকাবাসীদের দাবি, তাদের এলাকায় সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত এই সড়ক অবরোধ চলবে। অপরদিকে এই সড়ক অবরোধে আটকে পড়ে বিভিন্ন ছোট বড় যানবাহনও। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় দুর্গা চৌমুহনী আরডি ব্লকের আধিকারিকগণ, ছুটে যায় পুলিশ বাহিনীও। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আদর্শ জানথুম বাগানটিলা আমরা দীর্ঘ দুই মাস যাবৎ আমরা কারেন্ট ঠিক মতো আমরা পাই না, এক ফেজ পাইলে আরেক ফেজ পাই না, জল পাই না ঠিক মতো, আমরা জলের সাংঘাতিক সংকট। এই ইয়ে বুঝে আমরা আজকে পথ অবরোধ করছি এবং তোর সঙ্গে আমরা যে এই রাস্তা কচুছড়া টু মহাদেব বাজার পর্যন্ত রাস্তা রাস্তা সাংঘাতিক শোচনীয় অবস্থা। এখানে যারা যাত্রী, যারা অসুস্থ, যারা রোগী আছে তাদেরকেও আমরা ঠিকমতো আমরা হাসপাতালে পৌঁছাইতে পারি না। সেই কারণে আমার আমাদের এখানে অনুরোধ, এখানে প্রশাসনের ইয়ের থেকে আমরা ইয়ে করছি, আজকে রাস্তা অবরোধ করছি। এই রাস্তার অবরোধে যদি আজকে কোনো সুহারা যদি না পাই, আমরা দীর্ঘ যতদিন পর্যন্ত আমরা এই সুব্যবস্থা যদি না না পাওয়ার পর্যন্ত আমরা আজকে রাস্তা অবরোধ করব এবং আমরা ছাড়তামই না। হ্যাঁ,
আর এই যে রাস্তা যে আপনি কইছেন, কতদিন যাবত ওইটা মেরামত হয়নি?
হ্যাঁ, এইটা রাস্তা তো নাই নাই করলেও তো দশ বারো বছর ধরে আমরা রাস্তার সাংঘাতিক অবস্থা, শোচনীয় অবস্থা।
কয় বছর যাবত? কয় বছর যাবত এই রাস্তাটা নির্মাণ করা হয় না?
দশ বছর দশ বারো বছর ধরে আমরা এইভাবেই চলাফেরা করতেছি, সাংঘাতিক কষ্ট, রুগী টুগী আমরা নিতে পারি না।
সেই কারণে অনেক রুগীও মারা গেছে আমাদের জামথুম এরিয়াত। শুধু জামথুম না, চাংকাপ, মেচরিয়া, বাগানটিলা, আদর্শ সব ইয়ে মিলে ছাড়া আমরা এই গাঁও সভার ইয়ের থেকে রাস্তা আমরা সাংঘাতিক শোচনীয়। এই রাস্তা যাতে সুব্যবস্থা হয় সেই জন্য আমি ত্রিপুরা গভর্নমেন্ট এবং ডিএম এর কাছে আমাদের অনুরোধ, এই ইয়েটা যদি আমরা চোয়ারা যদি না মিলে তাহলে আমরা রাস্তা আমরা ছাড়তামই না যতদিন পর্যন্ত ইয়ে না হয়েছে।
বিদ্যুতের সমস্যা আছে?
বিদ্যুতের এরপরে আমাদের এখানে জানতুমের সমস্যা, একটা কল জানতুম ইয়ে ইলেকট্রিকের কল দিতে গেলে আমরা শান্তিবাজার যেতে হয়, কিন্তু সেই কারণে আমাদের এখানে জানথুম বাজার একটা কল অফিস ব্যবস্থা করা হোক। যদি এইসব আমরা যে দাবিগুলা যদি পূরণ না হয়, যতদিন পূরণ না হয়েছে ততদিন পর্যন্ত আমরা রাস্তা রুখবো, আন্দোলন আমরা চালাইতে আর জোরদার আমরা আন্দোলন করবো, এই বলেই আমাদের বক্তব্য।
আর জলের জলের ব্যবস্থা কি?
এখানে।